নতুন কমলা সুন্দরী যেটাকে বলে, এটা হচ্ছিল 2025-এর নতুন কালার NS 125।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি মালিবাগ আবুল হোটেলের ঠিক অপোজিটে বাজাজ বাইকের শোরুমে বাজাজ পয়েন্টে। আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন 2025 সালের বাজাজ কোম্পানির প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য সম্পর্কে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। আজকের বাজাজ কোম্পানির প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য সম্পর্কে জানাচ্ছেন রোমান ভাই। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওটিতে।
আমাদের প্রথমে আসতেছে হলো ডিসকভার 110 সিসি। এটা হচ্ছে আপনার 4 গিয়ারের গাড়ি। এটা digital meter, CBS combined braking system. এটাতে বর্তমানে কালার হবে তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক রেড, একটা হচ্ছে ব্ল্যাক ব্লু, আর একটা হচ্ছে রেড কালার। তিনটা কালারে আপনি বাজাজ পয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখন বর্তমান ডিসকভার 110-এর প্রাইস হচ্ছে 1,58,500। এটাতে আপনি মাইলেজ পাবেন আপনি ঢাকা সিটির ভিতরে 45 প্লাস থাকবে, আর হাইওয়েতে গেলে অবশ্যই আরও 5 কিলোমিটার প্লাস থাকবে। আর সে সাথে থাকবে বাজাজের সব মডেলের সাথে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা 50,000 কিলোমিটার পর্যন্ত আপনি ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে থাকবে 4টা ফ্রি সার্ভিস। এরপরে ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি আমাদের একটা মোস্ট পপুলার বাইক, যেটা ডিসকভার 125 গাড়ি, যে গাড়িটা অনেক দিন ধরে বন্ধ ছিল, এখন বর্তমানে বাজাজ পয়েন্টে আপনি অ্যাভেলেবেল সবগুলি কালার পেয়ে যাবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,60,500। এটার হচ্ছে digital meter, CBS combined braking system, গিয়ারটা আপনি ইন্ডিকেট করবে, ডিজিটাল মিটার, টিউবলেস টায়ার। এটা হচ্ছে আপনার হলো 5 গিয়ারের গাড়ি। এটাতে আপনি কালার পাবেন তিনটা colour, black red, black blue, red colour, তিনটা কালারই আপনি বাজাজ পয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু সামনে আমাদের গাড়ির দামটা কিন্তু বাড়তে পারে। সো এখনও যারা গাড়ি ডিসকভার 125 কেনার চিন্তা ভাবনা আছে, আর দেরি না করে বাজাজ পয়েন্টে চলে আসুন। 1,60,500 টাকা দিয়ে আপনি আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ভিউয়ার্স আমাদের আরেকটা হচ্ছে Pulsar single disc non ABS গাড়িটা। এটা বর্তমানে হলো Pulsar single disc non ABS. এটা হচ্ছে আপনার 5 গিয়ারের গাড়ি, digital meter, DTSI engine, tubeless tyre. আর এটাতে আপনি মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে আপনি 40 প্লাস থাকবে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,99,750 টাকা। 1,99,750 টাকা আপনি এই বাড়িটা নিতে পারবেন। এরপরে ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক 2024-এর model Pulsar single disc ABS গাড়িটা। এটা হচ্ছে আপনার হলো 5 গিয়ারের গাড়ি, এটা হচ্ছে ডিজিটাল মিটার, এটার টিউবলেস টায়ার, আর এটার হচ্ছে হলো আপনার ABS, সামনে সিঙ্গেল চ্যানেল ABS। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,14,500। এটাতে বর্তমানে একটাই কালার থাকবে, ব্ল্যাক অ্যান্ড রেড, অন্য কোনো কালার এখন বর্তমানে মার্কেটে নাই।
এরপরে ভিউয়ার্স, আমাদের আরেকটা নতুন, এটা হচ্ছে হায়ার সিসি বাইকে আমরা চলে আসছি। এটা হচ্ছে বাজাজের আপনার হলো N250 bike. এটা হচ্ছে ডিজিটাল মিটার, আপনার হলো আপনার BS6 engine, dual channel ABS, double disc, dual channel ABS, FI। এটাতে বর্তমানে আপনার দুইটা কালারই হবে অ্যাভেলেবেল, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার। ব্ল্যাক কালারটা এখন আপাতত মার্কেটে একটু শর্ট আছে, সেক্ষেত্রে যদি যারা ব্ল্যাক কালার নিতে আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাজাজ পয়েন্ট থেকে আপনি কালার অ্যাভেলেবেল সব কিছু যাবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3,40,000। এটার মাইলেজ আপনি ঢাকা সিটির ভিতরে 40 থাকবে। এটা তো আপনি 5 ইয়ার্সের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 4টা ফ্রি সার্ভিস থাকবে। এরপরে আমরা চলে আসছি, এটা হলো N160 dual disc carburettor version. N160 dual disc carburettor version, এই ভার্সনে আপনি এটাতে কালার পাবেন, আপনি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার সামনে পেছনে দুইটাই হাইড্রোলিক। এটা হচ্ছে আপনার হলো কার্বোরেটর ভার্সন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,42,500। 2,42,500 দিয়ে আপনি বাজাজ পয়েন্ট থেকে আপনার NTD carburettor ভার্সনটা নিতে পারবেন। সে সাথে আপনার হলো 5 ইয়ার্সের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা ফ্রি সার্ভিস অলওয়েজলি সবসময় থাকবে বাজাজ পয়েন্টে। আমরা আমাদের নতুন কমলা সুন্দরী যেটাকে বলে, এটা হচ্ছিল 2025-এর নতুন colour NS 125 yellow colour, yellow colour বা অনেকে অরেঞ্জ কালারও বলে। এটা হচ্ছে 125 সিসি বাইক, পুরোটা নেকেড ভার্সনের বাইক। এটা হচ্ছে আপনার NS 125, monoshock suspension, CBS combined braking system, tubeless tyre. এটাতে আপনি মাইলেজ ঢাকা সিটির ভিতরে 45 প্লাস থাকবে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। এর আসলে কিস্তি সিস্টেমটা নাই, এটা আগে সিটি ব্যাংক বাইক লোন ছিল, এখন বর্তমানে বন্ধ আছে। তবে আপনি ক্রেডিট কার্ড যদি থাকে সেক্ষেত্রে ইএমআই করতে পারেন। আর আপনার কাছে যদি ঢাকা মেট্রো যদি পুরনো কোনো বাইক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার পুরান বাইকটা দিয়ে আপনি নতুন বাইক আমাদের বাজাজ পয়েন্ট থেকে কিনে নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে ঢাকা মেট্রো হতে হবে, এক্সচেঞ্জ অফার। সেক্ষেত্রে আমি আবারও আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, Bajaj point, DIT road, Malibagh, Chowdhurypara, Abul হোটেলের ঠিক অপোজিটে, ল্যাবের ডায়াগনস্টিক সেন্টারের সাথে। সে সাথে এসকে ব্লগ থেকে যদি যতগুলি কাস্টমার ভিউয়ার্স আসবে আপনাদের জন্য সবার জন্য স্পেশাল অফার থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা আমরা মোবাইলেও দিয়ে দিব আপনাকে।